ট্রেলারটা অসাধারণ একটা ট্রেলার ছিল, কারণ সাসপেন্স আমাদের দেশে এই লেভেলের ট্যালেন্টকে এভাবে প্রজেক্ট করা স্ক্রিনে, এই ক্রিয়েটিভ ভিশনটা যার আছে, এটা actually I would say very commendable work. Almost যে অন্যান্য আমাদের যে চ্যানেলস গুলাতে দেখি অথবা যে প্ল্যাটফর্মগুলোতে দেখা যায় ওয়েব সিরিজ, ওই লেভেলেরই এটা হয়েছে। So all the best for to the team for what's to come.
এটা থেকে কি শেখা দরকার?
আমিও এটা দেখবো কালকে, because it's coming on Bongo tomorrow, it's being released tomorrow. So I'm sure there is something to learn. আমাদের দেশের এখানে যেহেতু ক্রিয়েটিভ ট্যালেন্ট আছে, অবশ্যই একটা মোরাল থাকবে স্টোরি। সো কালকে দেখতে পারলে বলতে পারবো আর।
সিনেমা দেখা হয় কি?
সিনেমা দেখা হয় কি না? হ্যাঁ, অনেক দেখা হয়।
কি সিনেমা দেখেছেন গত ঈদে?
আমার জেনারেলি যে এক্সপোজার আপ টু হলিউডে, বাট এটা দেখে যেটা আমি দেখছি যে আমরা ওই লেভেলেরই কাজ করতে পারি। আমাদের দেশে ওই ট্যালেন্ট আছে, ওই ধরনের আমাদের ভিশনও আছে যে আমরা ওই লেভেলেরই কাজ প্রডিউস করতে পারি। সো এটাই আমার একটা জিনিস যেটা আমি দেখলাম যে আসলেই এটাই ওনারা তুলে ধরতে পারছে।
যে এই সিরিজ থেকে আসলে আহ, আহ, সবার কি দেখা উচিত কিনা যারা রয়েছেন বাংলাদেশে?
না, আ- আসলে এই সিরিজটা যেটা আমরা দেখেছি, এটা দেখে দে- মনে হচ্ছে যে আসলে এটা অনেক সুন্দর এবং অনেক একটু ডিফারেন্ট টাইপের। কারণ কি, এই টাইপের যদি সিরিজ থাকে, এই টাইপের যদি মুভি বলেন, এই টাইপের, যেমন আমি দেখেছি লাস্ট আমার একটা মুভি দেখা হয়েছে, এই টাইপের মুভিগুলো না আমাদের দর্শকদেরকে যারা অলরেডি ছিটকে পড়েছে এই মুভি দেখা থেকে, বাংলাদেশে এই ধরনের প্ল্যাটফর্ম দেখা থেকে, তাহার তারা কিন্তু আকৃষ্ট হবে। এই ধরনের আহ, যদি আমরা মুভি করি, সিরিজ করি, তাহলে তারা কিন্তু আকৃষ্ট হবে। কারণ এগুলা হচ্ছে খুবই, আর কাজটা দেখেও মনে হচ্ছে যে খুবই একটা ট্যালেন্টেড ওয়ার্ক আর কি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এটা সবারই দেখা উচিত। আগামীকাল রিলিজ হচ্ছে, আমরা অবশ্যই সবাই দেখবো এবং আমরাও বলবো দর্শকরা দেখুক, দেখে দর্শকদেরও খুবই ভালো লাগবে।
ডিরেক্টরদের উদ্দেশ্যে কি বলবেন যে এই ধরনের সিরিজ করতে না?
না, এই ধরনের সিরিজ হওয়া উচিত এবং এতে আস্তে আস্তে আসলে আমাদের এখন তো অনেক কিছুই খুব ডেভেলপ হচ্ছে। আমরা আরও আশা করব আরও সামনে আরও সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে উপহার সবাই দিবেন এবং বঙ্গতে যে আমরা কালকে দেখব, এটা আসলে খুব এক্সাইটেড দেখে, এবং আমার মনে হয় যে সামনে আরও অনেক বেশি সুন্দর সুন্দর ওয়ার্ক হবে। ওয়াটার লিলির জন্য অসংখ্য শুভকামনা যে এত সুন্দর একটা ট্রেলার, এত সুন্দর একটা সিরিজ, অবভিয়াসলি এটা অবশ্যই ভালো হবে, কারণ ট্রেলার যেখানে এত ভালো তাহলে মুভিটা তো নিশ্চয়ই আরও ভালো হবে। এবং অনেক অনেক শুভকামনা পুরা টিমের টিমকে আর কি।
আপনি।